আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীবের অনুশীলনী সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সাবিতা রানী কমেন্ট করেছে, thank you so much sir, welcome Sabita Rani. এখানে শূন্যস্থান, বহু নির্বাচনী প্রশ্ন, এরপর আরও আছে সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্ন, সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আর আগের ভিডিওতে আমরা 7 পৃষ্ঠা এবং 6 পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো ছিল সেই দুইটা কাজের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সবগুলো দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা 7 পৃষ্ঠার কাজগুলোর উত্তর দেখে নিই। শূন্যস্থানের উত্তরটা হলো, প্রথমে দেখো বলছে মানুষের টাইফয়েড রোগের কারণ, এখানে শূন্যস্থানে বসবে হলো ব্যাকটেরিয়া। 2 নম্বর, আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম হলো অ্যান্টামিবা ও বেসিলাস ব্যাকটেরিয়া। তারপর 3 নম্বর হলো জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না। তারপর 4 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হবে ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। এবং 5 নম্বরে দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে বেসিলাস বলে। এটা হলো শূন্যস্থানের উত্তর। এর পরবর্তীতে দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে পরবর্তী পৃষ্ঠায়, এখানে 4টা প্রশ্ন আছে, এটার উত্তর চলো আমরা দেখে নিই। প্রথম কোয়েশ্চেনটা হলো প্রকৃত পরজীবী কথার অর্থ কি? এর অ্যান্সার হলো প্রকৃত পরজীবী কথাটির অর্থ হচ্ছে জীবিত জীবদেহ ছাড়া যেসব পরজীবীর অস্তিত্ব কল্পনা করা যায় না, অর্থাৎ জীবদেহের বাইরে যেসব পরজীবী জীবনের কোনো লক্ষণই প্রকাশ করে না, সেগুলোই হলো প্রকৃত পরজীবী, যেমন ভাইরাস। দ্বিতীয় কোয়েশ্চেন, ব্যাকটেরিয়ার 4টি রোগের নাম লেখো। এগুলো হলো 1 নম্বর নিউমোনিয়া, তারপর রক্তামাশয়, ধনুষ্টঙ্কার এবং কলেরা। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো অণুজীব কারা? এর অ্যান্সার হবে যেসব জীবকে খালি চোখে দেখা যায় না, দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, তারাই হলো অণুজীব, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, রিকেটস, ছত্রাক, শৈবাল, প্রোটোজোয়া, এরা বিভিন্ন ধরনের অণুজীব। 4 নম্বর কোয়েশ্চেন হলো কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত? এর অ্যান্সার হবে ভাইরাসের দেহ দুটি উপাদান নিয়ে গঠিত। এগুলো 1 নম্বর হলো আমিষ আবরণ, নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ বা আরএনএ। এই সংক্ষিপ্ত প্রশ্নের পরে কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে। সেখানে প্রথমটা হলো নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? এর আনসার হবে কক্কাস। 2 নম্বরটা হলো শৈবাল ব্যবহৃত হয়, এর আনসার হবে খ 1 ও 2, অর্থাৎ আইসক্রিম প্রস্তুতকরণ এবং মাছ চাষের ক্ষেত্রে। এরপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। এটার দ্বারা আমরা 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দেব। 3 নম্বর বলছে উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে, এর অ্যান্সার হবে গ 2 ও 3, অর্থাৎ ট্রাকিয়ার প্রদাহ এবং মাথার খুশকি। এরপর 4 নম্বর হলো মালেক লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? এটার অ্যান্সার হবে ক ছত্রাক। এর পরবর্তীতে আমাদের জন্য দুইটা সৃজনশীল আছে। এখানে দেখো প্রথম সৃজনশীলটার মধ্যে দুইটা চিত্র দেওয়া আছে, প্রথমটা হলো এ এবং পরেরটা হলো বি। এখানে ক নাম্বার কোয়েশ্চেন করা হয়েছে শৈবাল কি, এর অ্যান্সার আমরা লিখব সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই হলো শৈবাল। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? এর অ্যান্সারটা হবে ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। ক্লোরোফিলের অভাবে এরা সালোকসংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ এবং বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায় এবং সেখানে থেকে খাদ্য গ্রহণ করে। এ কারণেই ছত্রাককে মৃতজীবী বলা হয়। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো এটা। এবং ঘ নাম্বার হলো বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। এই গ এবং ঘ এর উত্তর আমরা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। উত্তর এখান থেকে শুরু। ১ নং প্রশ্নের উত্তর এই পর্যন্ত। এরপর ২ নং প্রশ্নটা চলো আমরা দেখি। এখানে বলছে বরকত ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। এটা অনুযায়ী কয়ের কোয়েশ্চেন হলো ভাইরাস কি? এর আনসারে আমরা লিখব ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন আণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? এর অ্যান্সার আমরা লিখব ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহ কোষ দিয়ে গঠিত না হওয়ায় এদের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। এবং ঘ নাম্বার হলো বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। এই দুইটা উত্তর আমরা এখন দেখব। এর পরবর্তীতে কিন্তু আমরা আবার নিজে করো এই দুইটা যেই কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তরও দেখে নিব। তাহলে চলো আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেখে নেই। গ নাম্বার প্রশ্নের উত্তর এখান থেকে শুরু, তোমরা এখান থেকে উত্তরটা দেখে নাও ভিডিওটা পজ করে করে।
দুইয়ের প্রশ্নের উত্তরগুলো এই পর্যন্ত। এবার চলো আমরা নিজে করো যেই দুইটা প্রশ্ন দেওয়া আছে সেগুলো দেখে নেই। প্রথমটা হলো, একখণ্ড পাউরুটি ভিজিয়ে অন্ধকার ঘরে কয়েকদিন রেখে দাও। এরপর রুটির উপরে যে সাদা বা কালো আস্তরণ দেখা যাবে সেগুলো অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখো এবং যা দেখছো তার ছবি আঁকো। বিষয়টি নিয়ে শিক্ষকের সাথে আলোচনা করো। এবং ২ নম্বর হলো, ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের কুচকানো পাতা সংগ্রহ করো এবং বিষয়টি নিয়ে দলে আলোচনা করো। পাতার এরকম পরিবর্তনের কারণ খুঁজে বের করো, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও। এর অ্যান্সারে আমরা লিখব এই যে এখান থেকে কাজ একের যে সমাধানটা সেটা হলো এইটা, এতটুকু। এরপর ২ নাম্বার যে কাজটা আছে সেইটার সমাধানটা হলো এই যে এতটুকু। তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। এই অধ্যায়ের প্রশ্নগুলোর উত্তর এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, এটা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের যত প্রশ্ন আছে কাজের এবং অনুশীলনীর যেই প্রশ্নগুলো সবগুলোর সমাধান আমরা স্টেপ বাই স্টেপ দেখব। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই প্লেলিস্টের লিঙ্কে ঢুকেও তোমরা প্লেলিস্টে সবগুলো ভিডিও একই সাথে দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ এবং সাবস্ক্রাইব the channel.